এবার মাঝে থেকে এটা টুকরো করে নেব। দানাগুলো কিন্তু শক্ত হয়ে গেছে, এগুলো আমি বাদ দিয়ে দেব। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব, দিয়ে ভালো করে ধুয়ে নেব। ডালটা বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। অল্প পরিমাণে জল দিয়ে ডালটা এইভাবে ভিজিয়ে রাখবো। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? Aninditar Rannar Karamoti চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি সামান্য মুসুর ডাল আর উচ্ছে দিয়ে দারুণ মুখরোচক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের রেসিপির জন্য এখানে দেখুন ছোট ছোট যে উচ্ছে হয় সেটা নিয়েছি একশো গ্রাম পরিমাণে। উচ্ছের পরিবর্তে আপনারা কিন্তু করলাও ব্যবহার করতে পারেন। এখানে দেখুন পঞ্চাশ গ্রামেরও কম নিয়েছি মুসুর ডাল। এটা খুবই স্বাস্থ্যকর আর খুবই মুখরোচক একটা রেসিপি। আর বন্ধুরা, এগুলো কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন। এদিকে দেখুন বন্ধুরা, ডালটা বোলের মধ্যে আমি ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব, দিয়ে ভালো করে ধুয়ে নেব। আর বন্ধুরা, যারা তেতোর ভয়ে উচ্ছে খেতে চান না, একবার কিন্তু এইভাবে বানানোর অনুরোধ রইল। আর বন্ধুরা, ডালের গায়ে যে পাউডার থাকে সেটা কিন্তু বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। এবার এই জলটা ফেলে দেব। ডালটা বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। অল্প পরিমাণে জল দিয়ে ডালটা এইভাবে ভিজিয়ে রাখবো। এখানে দেখুন বন্ধুরা, ছুরি নিয়েছি, উচ্ছের দুটো দিক আমি কেটে নেব। এবার মাঝে থেকে এটা টুকরো করে নেব। তো দেখুন আমি কেটে নিয়েছি। দানাগুলো কিন্তু শক্ত হয়ে গেছে, এগুলো আমি বাদ দিয়ে দেব। আপনারা যদি দানা পছন্দ করেন তো দানাগুলো রেখে দিতে পারেন। এবারে এইরকম স্লাইস স্লাইস করে আমি কেটে নেব। দেখুন এখানে কিন্তু আমি স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি। এর মধ্যে যে দানাগুলো আছে ওগুলো আমি বাদ দিয়ে দিব, কারণ দানাটা খেতে কিন্তু খুব ভালো লাগে না আর মুখে পড়লে একটা শক্ত ভাব আসে। এইভাবে কিন্তু আমি রেডি করে নেব। যদি কচি দানা হয় তো আপনারা রাখতে পারেন। এদিকে দেখুন বন্ধুরা, উচ্ছের মধ্যে যে দানাগুলো ছিল সেগুলো আমি বাদ দিয়েছি আর সবগুলো উচ্ছে আমি এইভাবে কেটে নেব। এদিকে দেখুন বন্ধুরা, উচ্ছেগুলো কিন্তু আমি এইরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর এই উচ্ছে কাটার সময় দুটো উচ্ছের মধ্যে পোকা ছিল সেগুলো বাদ দিয়েছি, দিয়ে বাকি উচ্ছেগুলো আমি এইভাবে টুকরো করে নিয়েছি। এর মধ্যে একটু বেশি পরিমাণে লবণ দিয়ে দেব। এবার এইভাবে মাখিয়ে নেব। এতে উচ্ছের মধ্যে যে বেশি তেতো ভাব সেটা কিন্তু আর থাকবে না। এইভাবে মাখিয়ে আমি দশ মিনিট রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে। এবার এটা জল দিয়ে ভালো করে ওগড়ে ওগড়ে ধুয়ে নেব। আর এখন কিন্তু উচ্ছেটা বেশ নরম হয়ে গেছে বন্ধুরা, লবণ দিয়ে মাখানোর জন্য। এদিকে একটা কড়া গরম করে নিয়েছি, এর মধ্যে এক চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে দেব।
আর বন্ধুরা, এই রেসিপিটা সরিষার তেল দিয়ে বানালে বেশি কিন্তু ভালো হয়। তেলটা দেখুন বেশ ভালো মতো গরম হয়ে গেছে, ধোঁয়া উঠতে শুরু করেছে। এবারে এর মধ্যে উচ্ছেগুলো দিয়ে দেব। উচ্ছেগুলো উল্টে পাল্টে একটু নাড়াচাড়া করে নেব, এতে উচ্ছের যে একটা কাঁচা গন্ধ আছে না, ওটা আর থাকবে না। এবারে এর মধ্যে লবণ দিয়ে দেব। লবণ দিয়ে উচ্ছেটা মাখিয়ে রেখেছিলাম, সেই মতো কিন্তু এখানে লবণটা ব্যবহার করতে হবে বন্ধুরা। আর এখন দেখুন উচ্ছেটা কিন্তু বেশ সিদ্ধও হয়ে গেছে। এইরকম কিন্তু মুচমুচে করে ফ্রাই করে নিলে উচ্ছেটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে। এর মধ্যে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দেব। আর হলুদের গুঁড়োটা কিন্তু শেষে ব্যবহার করবেন, তাহলে হলুদের গুঁড়োটা কিন্তু আর পুড়বে না। একটু শেষে ব্যবহার করলে কালারটাও ভালো আসবে। হলুদের গুঁড়ো দিয়েছি, একটু নাড়াচাড়া করে নেব যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে উচ্ছেটা আমি ভেজে নিয়েছি। এবার এগুলো আমি তুলে নেব। এর মধ্যে আরও এক চামচ পরিমাণে তেল দিয়ে দেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে গোটা জিরে, দিয়ে দেবো শুকো লঙ্কা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একসঙ্গে একটু নাড়াচাড়া করে নেব। আর এখানে পেঁয়াজটা আমি হালকা করে ভাজবো। এবারে এর মধ্যে কিছুটা আলু দিয়ে দেব। এদিকে দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু আমি এইরকম একটু মোটা মোটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একসঙ্গে ভাজা ভাজা করে নেব, ওইটা আলু পেঁয়াজটা কিন্তু বেশ করে ভাজা হয়ে যাবে। সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব, এতে আলুটা নরম হয়ে যাবে তাড়াতাড়ি। আলুটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে আদা রসুন পেস্ট। এখানে আমি বড় চামচ ব্যবহার করেছি, সেই জন্য হাফ চামচ ব্যবহার করলাম। আদা রসুন পেস্ট দিয়েছি, একটু নাড়াচাড়া করে নেব, কাঁচা গন্ধটা চলে যাবে। এবারে এর মধ্যে মুসুর ডালটা দিয়ে দেব। মুসুর ডাল দিয়েছি, কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। চিনিটা আমি এখানে একবারই ব্যবহার করব, এর মধ্যে যেহেতু উচ্ছেও পড়বে আর ডালটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু একটু চিনি ব্যবহার করবেন, এতে স্বাদের ব্যালেন্সটাও কিন্তু খুব ভালো আসবে। আবারও একসঙ্গে ভালো করে মিক্স করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো জল। এদিকে দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু বেশ ফুটে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেখুন ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, যেহেতু উচ্ছে দিয়ে বানাচ্ছি খুব বেশি ঝাল হলে খেতে কিন্তু ভালো লাগবে না। এবার দিয়ে দেবো তেজপাতা। তেজপাতাটা আপনারা ফোড়ন হিসেবেও দিতে পারেন, আবার এইভাবে ফুটন্ত ডালের মধ্যেও দিতে পারেন। এবার একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য, এতে ডাল আর আলুটা কিন্তু বেশ সিদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা খুলে নেব। এদিকে দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, সাথে আলুটাও কিন্তু বেশ নরম হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আজকের এই রেসিপিটা কিন্তু আমি একটু মাখা মাখা করে বানাবো।
আর বন্ধুরা, আপনারা যখন ডালের মধ্যে জলটা দেবেন একেবারেই কিন্তু জলটা দিয়ে দেবেন। আর যদি পাতলা পছন্দ করেন তো জলের পরিমাণটা একটু বেশি রাখবেন। আমি এখানে একটু ঘন ঘন করে বানাবো, সেই জন্য জলের পরিমাণটা কম রেখেছি। নুনটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি, আরও কিছুক্ষণ রান্না করে নেব। এদিকে দেখুন বন্ধুরা, ডাল আর আলুটা কিন্তু বেশ সিদ্ধ হয়ে গেছে। ডাল আর আলু রান্নাটাও কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। সবশেষে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা উচ্ছে। আর উচ্ছেটা একদমই শেষে ব্যবহার করবেন, তাহলে ডালের মধ্যে আর তিতো ভাবটা আর ছড়াবে না। আর বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ডাল উচ্ছে তো আপনারা বানিয়ে খেয়েছেন, আমার মতো একবার এইভাবে বানিয়ে খেতে পারেন। এই রেসিপিটা কিন্তু ভাতের সাথেও খুবই ভালো লাগে, আবার রুটি পরোটা দিয়েও খেতে পারেন। সবশেষে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়েছি, ভালো করে মিক্স করে এটা নামিয়ে নেব। তো যারা উচ্ছে খেতে একটু পছন্দ করেন না, একবার এইভাবে বানিয়ে দিতে পারেন। এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে খুবই ভালো লাগে আর খুব বেশি কিন্তু তেতো লাগে না। এবার এটা আমি নামিয়ে তারপরে আপনাদের সঙ্গে দেখা করছি।